হ্যালো, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? এই যে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ যেটা বানাবো সেটা হচ্ছে desi mushroom, যেটাকে আমরা ছাতু বলে থাকি। এই যে দেখো, এখন আমি এর জন্য নিয়েছি ঝিঙে আর আলু, আর সাথে সাথে মাশরুম দিয়ে বানাবো। এখানে আলুগুলো এরকমভাবে আমি কেটে নিয়েছি লম্বা করে, দুটো খণ্ড করে, দিয়ে এগুলো কড়াইয়ে তেলে একটু ভেজে নেব। ভাজার পরে এখানে আমি দিয়ে দেবো ঝিঙে। এই যে দেখো, এখানে আমি একবার ঝিঙে দিয়ে দিচ্ছি। ঝিঙেগুলোকেও আমি হালকা লাল লাল হয়ে করে ভেজে নেব। আর এখানে যে কড়াইটা ইউজ করেছি সেটা হচ্ছে আমি লোহার কড়াই ইউজ করেছি আজকে। এটাতে রান্নাটা বেশ ভালো হয় আর খেতে বেশ টেস্টি লাগে। এইভাবে আমি একটু পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। আর এখানে আমি একটা মশলা তৈরি করে নেবো, যার জন্য দিয়েছি এখানে হলুদ গুঁড়ো, আর দিয়েছি জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, আর এখানে দিলাম একটু সবজি মশলা, আর এখানে একটু পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। এটা আমি দিয়েছি ছোট সাইজের একটা পেঁয়াজ, যেটার অর্ধেকটা আমি কেটে দিয়েছি আর অর্ধেকটা বেটে দিয়েছিলাম। আর এর মধ্যে রয়েছে রসুন বাটা, আমি দু কুয়োর মতন রসুন এর মধ্যে কেটে বেটে আর দিয়েছি। আর এই যে দেখো, এখন এর মধ্যে আমি সব কিছু ভালো করে জল দিয়ে মশলাটাকে একটু ভিজিয়ে নেওয়ার পর সেই মশলাটা এর মধ্যে দিয়ে আর কষিয়ে নিচ্ছি। এইভাবে একটু ভালো করে কষানো হয়ে গেলে তার মধ্যে আমি যখন মশলার গন্ধটা চলে যাবে, তখন তুমি যখন এরকম তেল ছেড়ে আসবে, তখন তুমি তার মধ্যে এই যে দেখো ছাতু দিয়ে দেবে। তোমরা এটাকে কে কি বলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা গোটা অবস্থায় তোমাদের দেখানো হলো না, কারণ আমার কাটা হয়ে গেছিলো, তখন আমার ভিডিওটা করা হয়নি। আর এই যে দেখো, ভালো করে এইভাবে কষিয়েও তোমরা নামাতে পারো, এটাও খেতে খুব ভালো লাগে। কিন্তু আমি যেহেতু একটাই রান্না করছি, ওই জন্য আজকে একটু জল দিয়ে তারপরে একটু একটু গ্রেভি গ্রেভি রাখবো, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে। তা আশা করি তোমাদের রেসিপিগুলো ভালো লাগছে। কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর যদি ভালো লাগে তাহলে পেজটাকে লাইক করে দিও, ফলো করে দিও, আর পারো তো একটু শেয়ার করে দিও। আর এই দেখো, নামানোর আগে আমি একটু ঘি দিলাম, তাহলে তোমাদের খেতে খুব ভালো লাগে। এবারে দেখো আমি সার্ভিং বলে সার্ভ করে নেব। আর খেতে সত্যিই খুবই অসাধারণ হয়েছিল। এই যে দেখো, এই হয়েছে কালারটা। টাটা সবাইকে আজকের মতন, দেখা হচ্ছে নেক্সট।